বা যারা ল্যাপটপ সবসময় অন রাখতে চান, দীর্ঘক্ষণ অন রাখতে চান, তাদের জন্য এই ল্যাপটপ বেস্ট হতে পারে। প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো আমাদের শোরুমে আছে সেই সব ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে। মোবাইলের দামে আমরা বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো। অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকবে মাত্র মাত্র একুশ হাজার টাকা। টেন জেনারেশন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ এবং touch screen laptop. Core i five এর seven gen, double battery, price থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। যারা তিরিশ হাজার টাকার মধ্যে মেটাল বডির ল্যাপটপ খুঁজতেছেন এবং পাশাপাশি জি সিক্স খুঁজতেছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিরিশ হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো আমাদের শোরুমে আছে সেই সব ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান তাদের জন্য বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে আজকের ভিডিওতে। এছাড়া যারা ল্যাপটপের ফার্স্ট ইউজার আছেন, স্টুডেন্ট আছেন বা চাকরিজীবী আছেন, যারা ল্যাপটপ চালানো শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওতে বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। তো তিরিশ হাজার টাকার মধ্যে বর্তমানে একটা ভালো কনফিগারেশনের মোবাইল কিনতেই তিরিশ হাজার টাকার মতন খরচ হয়ে যায়। তো বলতে পারেন আজকের ভিডিওতে মোবাইলের দামে আমরা বেশ কিছু মডেলের ল্যাপটপ দেখাবো। পাশাপাশি আজকের ভিডিওতে একটি আকর্ষণীয় অফার থাকবে, সেটি হচ্ছে আজকের ভিডিও থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, আমরা চেষ্টা করব সর্বনিম্ন পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত মডেল বেঁধে আপনাদেরকে ডিসকাউন্ট করার চেষ্টা করব। তো যাই হোক, শুরুতেই কথা বলতে চাই লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ নিয়ে। Lenovo three hundred E, touch screen, three sixty degree rotate করা যাবে। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল সেলেরন টেন জেনারেশনের প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোর, একশো আঠাশ G B M dot two S S D থাকবে। আর প্রসেসরে কিন্তু আপনারা ফোর কোর ফোর এর ফোর এমবি ক্যাশ পেয়ে যাবেন, দুর্দান্ত স্পিড হবে। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে চান তাদের জন্য বেস্ট হবে, যারা ল্যাপটপ চালানো শিখতে চান তাদের জন্য বেস্ট হবে। এছাড়া যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেলের কাজগুলো করতে চান, ইউটিউবিং করতে চান, ব্রাউজিং করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই মডেল। একই সাথে touch screen, three sixty degree rotate. Plus আর একটা বিষয় হচ্ছে যারা ব্যাটারি ব্যাকআপ বেশি চান, ট্রাভেল করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে, কারণ একই সাথে আপনারা ল্যাপটপ প্লাস ট্যাব দুইভাবে চালাতে পারবেন। উইন্ডোজ টেন, উইন্ডোজ ইলেভেন দুইটা অপারেট অপারেটিং সিস্টেমে সাপোর্ট করবে। টাইপ সি চার্জার থাকবে, দুই ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ টেস্ট করা থাকে। তো প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। কনফিগারেশনটা আমি আবারও বলে দেই, আঠারো হাজার টাকা আপনারা পাচ্ছেন লেনোভো থ্রি হান্ড্রেড ই, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। আর একটা মজার বিষয় হচ্ছে স্টোরেজ আপডেট করার জন্য আপনারা মোবাইলের মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, তখন আপনাদের ল্যাপটপের স্টোরেজ আরো বাড়বে। অর্থাৎ আপনারা একশো আঠাশ জিবি এসএসডি আছে, চাইলে মোবাইলের মেমোরি কার্ড ইনস্টল করে আরো স্টোরেজ আপডেট করতে পারবেন। তো প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, touch screen, three sixty degree rotate. তো এইরকমই আমাদের কাছে আর একটা মডেলের ল্যাপটপ হবে, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ বলা চলে এটা। যেখানে এই ল্যাপটপের দোকান পাবেন আপনারা সেইখানে এই মডেলের ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে দুইটা মডেল হবে, একটা হবে চার জিবি র্যাম দিয়ে, যেটা চার জিবি র্যাম সেটা থাকবে ইন্টেল সেলেরন, যেটা আট জিবি র্যাম সেটা থাকবে ইন্টেল সিলভার। তো আমার হাতের ল্যাপটপ এটা চার জিবি র্যাম দিয়ে, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, four core four thread four M B cache, চার জিবি র্যামের স্পিড কিন্তু চব্বিশশো বাস স্পিড, অর্থাৎ ডিডিআর ফোর এর RAM, Intel Celeron ten generation, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, touch screen three sixty degree rotate করা যাবে, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা। অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। এবং যারা আট জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা নিতে চান, আট জিবি র্যাম দিয়েও আমাদের কাছে অ্যাভেলেবেল, তারা আট জিবি র্যাম দিয়েও নিতে পারেন। আট জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা করে নিতে পারেন আপনারা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এটা পাবেন আপনারা ইন্টেল সিলভার টেন জেনারেশন, চার জি আট জিবি র্যাম, ডিডিআর ফোর, চব্বিশশো বাস স্পিডের র্যাম। স্টোরেজ আপনারা চাইলে আপডেট করতে পারবেন, তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইজিলি। অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা। তো ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ, গোল চক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে লোকেশন শেয়ার করব। আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে কথা বলবো, আমাদের কি কি গিফট আইটেম থাকবে সেগুলো ভিডিওর মাঝখানে কথা বলবো, কুরিয়ারে নেওয়ার কি সিস্টেম সেটাও ভিডিওর মাঝখানে মাঝখানে একবার বলে দেওয়ার চেষ্টা করব। তো এরপরে থাকবে ডেল ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ থাকবে, Dell Latitude three one nine zero. এগুলো এখনো ক্লিন করা হয় নাই, ক্লিন করলে আরো চকচক করবে। চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এসএসডি আপডেটেবল, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু চার জিবি র্যাম, ডিডিআর ফোর, চব্বিশশো বাস স্পিডের র্যাম পাবেন, ইন্টেল সেলেরন টেন জেনারেশন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো আমি চেষ্টা করতেছি সর্বনিম্ন প্রাইস থেকে স্টার্ট করার জন্য, সর্বোচ্চ তিরিশ হাজার টাকার মধ্যে আজকের ভিডিও কভার করে দেব। এরপরেও যারা আরো আপনাদের বাজেট যাদের ভালো, আমাদের চ্যানেলে আপনারা ভালো বাজেটের ল্যাপটপও পেয়ে যাবেন। আমাদের চ্যানেল ভিজিট করলে আশা করি আপনার পছন্দের মডেল পেয়ে যাবেন। তো এরপরে কথা বলতে চাই ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে Dell Latitude double three double zero, core i থ্রির সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। যারা ল্যাপটপের ফার্স্ট ইউজার আছেন বা যারা ল্যাপটপ সবসময় অন রাখতে চান, দীর্ঘক্ষণ অন রাখতে চান, তাদের জন্য এই ল্যাপটপ বেস্ট হতে পারে। প্রাইসটা মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় Dell Latitude double three double zero, core i three seven generation.
তো এরপরে কথা বলতে চাই লেনোভো ব্র্যান্ডের একটি চমৎকার ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে Lenovo T four six zero, core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, জয়স্টিক অ্যাভেলেবল থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, battery health, S S D health all okay, আমাদের নিজেদের চেক করা, অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকবে মাত্র মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় দিচ্ছি কোর I five এর six generation T four six zero. তো এরপরে থাকবে লেনোভো ব্র্যান্ডের আরেকটি ল্যাপটপ থাকবে, মডেল হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, আগেরটা ছিল T four six zero, T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ এবং touch screen laptop, core i ফাইভের seven gen, double battery, price থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় নিতে পারেন T four seven zero, core i ফাইভের সেভেন জেনারেশন। তো এরপরে কথা বলতে চাই, যারা বিশ থেকে বাইশ পঁচিশ হাজার টাকার মধ্যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন, কনফিগারেশন ভালো খুঁজতেছেন, তাদের জন্য একটা ভালো কন্ডিশনের ল্যাপটপ হচ্ছে H P ProBook six four zero G two, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে নিতে পারেন Lenovo sorry H P six four zero G two ProBook মডেলের। এবং এই কনফিগারেশনেরই সিক্স জেনারেশনের এইচপি আর একটা ল্যাপটপ থাকবে, সেটা হচ্ছে H P EliteBook eight four zero G three, eight four zero G three বাংলাদেশের viral model, eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, battery health, S S D health all all okay, original charger সহ পাঁচটা গিফট আইটেম সহ জি থ্রির প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে নিতে পারেন eight four zero G three. এবং যারা জি ফোর নিতে চান, জি ফোর আমাদের কাছে আছে। জি ফোর এর আমাদের কাছে দুইটা মডেল হবে এবং জি থ্রিরও দুইটা মডেল হবে। জি থ্রি আর একটা বড় ডিসপ্লে হবে, আমি জি থ্রিটাই আগে দেখাই। জি থ্রির হচ্ছে এটা বড় ডিসপ্লে, যারা বড় ডিসপ্লে পছন্দ করেন আপনাদের বিভিন্ন কাজের জন্য। মডেল হচ্ছে H P EliteBook eight five zero G three, core i five six generation, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইটা মডেল অ্যাভেলেবেল। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি বিগ সাইজের ফুল এইচডি রেজুলেশনের ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, নিউমেরিক প্যাড সহ থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সবকিছু আশি আশি পার্সেন্টের উপরে থাকবে এবং সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। Eight five zero G three, আট জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ।
তো এরপরে কথা বলতে চাই জি ফোর ল্যাপটপ নিয়ে। Eight four zero G four, eight two zero G four, দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। দুইটা মডেল নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলতে চাই eight four zero G four, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint, joystick, battery health, S S D health all okay। আমি জি থ্রি জি ফোর এর ব্যাপারে আমি এক মিনিট কথা বলি আপনাদেরকে। জি থ্রি জি ফোর এর প্রাইস আমি যা দিচ্ছি আজকের ভিডিওতে, এর চাইতেও কমে আপনারা কোথাও কোথাও পেতে পারেন। সেগুলোতে দেখতে হবে যে উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে আছে কিনা, কিবোর্ড ব্যাকলাইট আছে কিনা, ফিঙ্গারপ্রিন্ট আছে কিনা। এইসব জিনিস না থাকলে প্রাইস কমবে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ যদি কম থাকে অবশ্যই প্রাইস কমবে, সেটা সাধারণ ইস্যু। এবং চার্জারটা অরিজিনাল দিল কিনা সেটা আপনারা দেখে নেবেন। তো আমাদের কাছে অরিজিনাল চার্জার থাকবে। Eight four zero G four, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এবং যারা ছোটোর মধ্যে যারা পাওয়ারফুল মেশিন খুঁজতেছেন, আবার একই সাথে হ্যান্ডি ল্যাপটপ খুঁজতেছেন, পাতলা ল্যাপটপ খুঁজতেছেন ট্রাভেল করার জন্য বা আপনাদের বিভিন্ন কাজের জন্য, তাদের জন্য বেস্ট হতে পারে এই ছোটো মোটো একটা laptop eight two zero G four, core i five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, price থাকবে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা হলে নিতে পারেন এই ছোট eight two zero G four, core i five এর সেভেন জেনারেশন। তো ভিডিওর মাঝখানে আমি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দেই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, অর্থাৎ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পোড়া ভাঙ্গা ছাড়া যদি ল্যাপটপে কোনো সমস্যা হয় আপনারা ল্যাপটপ চেঞ্জ করে নিতে পারবেন। লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের চারটা গিফট আইটেম থাকে। আমাকে একজন ভিডিওতে বলছিল যে ভাই চার্জারটা তো আপনার গিফটে বলা চলে না, চার্জারটা আসলে গিফটে বলা চলে না, চার্জারটা কিন্তু আমরা ল্যাপটপের সাথে পাই। তো চার্জার থাকবে অরিজিনাল, তাহলে আর চারটা গিফট পাবেন আপনারা, power cable, mouse, mouse pad, একটা ব্যাগ পাবেন, এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরের ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। সেখানে আপনি ল্যাপটপ টাকা দিয়ে তুলে নেওয়ার আগে ল্যাপটপ চেক করে নিতে পারবেন, আধা ঘন্টা চালাইতে পারবেন, যদি পছন্দ না হয় ল্যাপটপ আপনি ব্যাক করে দিতে পারবেন, সেই সিস্টেমও আছে। তো এরপরে কথা বলতে চাই যারা তিরিশ হাজার টাকার মধ্যে মেটাল বডির ল্যাপটপ খুঁজতেছেন এবং পাশাপাশি জি সিক্স খুঁজতেছেন, আমি বলছিলাম তিরিশ হাজার টাকার মধ্যে দেখাবো। এইট ফোর জিরো জি সিক্স এর প্রাইসটা আমি বলে দিব। তো আমার হাতের ল্যাপটপ হচ্ছে eight three zero G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং টাচ স্ক্রিন। এই ল্যাপটপটার ব্যাপারে আর একটা কথা না বললে হবেই না, একটা ল্যাপটপে যা যা থাকা দরকার ম্যানুফ্যাকচার কোয়ালিটির সময় যা থাকে এই ল্যাপটপে সবই আছে, আমার নিজের চেক করা। কিবোর্ড ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লকের সুবিধা আছে, ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, এবং এরপরে শিওর ভিউ আছে, আর রাতে আপনারা চোখের I protection করতে পারবেন এবং মোবাইল সিম সাপোর্টেড, মোবাইল সিমও সাপোর্ট করবে। যা যা থাকা দরকার সবই আছে। আর আপনারা জানেন আমার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ নিজের চেক করা, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, price থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে নিতে পারেন eight three zero G six. যাদের আমার আমি ভিডিওতে যেভাবে বলতেছি, যাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনশট নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করবো ইনশাল্লাহ। তো eight four zero G six এর প্রাইসটা আমি বলে দেই। Eight four zero G six আমাদের কাছে কয়েকটা ভেরিয়েন্ট হবে, আট জিবি দিয়ে হবে, আট জিবি দিয়ে প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা নন টাচ, আট জিবি দিয়ে টাচ স্ক্রিন প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, ষোলো জিবি দিয়ে হবে ষোলো দুইশো ছাপ্পান্ন হবে, ষোলো পাঁচশো বারো হবে। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এরপর আর একটা মডেল দেখাই ডেলের। ডেলের কিছু চমৎকার ল্যাপটপ থাকবে খুবই ভালো বাজেটে। যারা ডেল লাভার আছেন, ডেলের মেশিন কিন্তু অনেক ভালো, ব্যাটারি ক্যাপাসিটি অনেক বেশি থাকে, মানে লং টাইম একটা আপনাকে ব্যাটারি ব্যাকআপ দিবে। তো মডেল হচ্ছে Dell Latitude seven four double zero, Core i five seven generation, sorry Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চার G B share graphics, keyboard backlight বলেন, ফেস লকের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে না বাট ফেস লক থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনে ফুল এইচডি ডিসপ্লে থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। বেস্ট প্রোডাক্ট হবে ডেলের সাতাইশ হাজার পাঁচশো টাকায় কোরাই ফাইভের এইট জেনারেশন। এবং যারা কোরাই ফাইভের সিক্স জেনারেশন নিতে চান ডেলের মধ্যে, আমার একটা পছন্দের মডেল, মডেল হচ্ছে Dell Latitude seven four eight zero, super fresh condition আছে, seven four eight zero Core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিব, এসএসডি হেলথ অবশ্যই আশি পার্সেন্টের উপরে থাকবে। তো প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা বেস্ট হতে পারে ডেলের seven four eight zero Core i ফাইভের সিক্স জেনারেশন। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে আজকের ভিডিওতে তিরিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপ। আমি আবারও বলে দিই, যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। সাবস্ক্রাইব করলে ডিসকাউন্ট, এমন একটা অফার। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং যারা আজকের এই তিরিশ হাজার টাকার বাজেটের বাইরেও যারা ল্যাপটপ খুঁজতেছেন, আমাদের চ্যানেল ভিজিট করলে আশা করি ল্যাপটপ পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।